বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি সুন্দর একটি গরুর খামারের মধ্যে আছি। এখানে আমাদের একজন খামারি ভাই শাহিন ভাই, উনি এখানে পরিকল্পিতভাবে সুন্দর একটি গরুর খামার করেছে। আর এই খামারটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব ইউনিয়নের শ্যামনগর গ্রামে উনি এই খামারটি করেছে। এখানে 30টির মতো উনি গরু পালতেছে। আর এগুলো সবগুলোই কুরবানি ঈদকে সামনে রেখে উনি গরুগুলো লালন পালন করতেছে। আজকে ওনার থেকে আমরা এই গরুগুলো কিভাবে উনি লালন পালন করতেছে সবগুলি আমরা ডিটেলস জানবো। এখন আমাদের এই শাহিন ভাই আপনাদের সবগুলোই এই সম্বন্ধে জানাবে। আচ্ছা শাহিন ভাই, আপনার এখানে কয়টি গরু রয়েছে? তো
আমার এই ছেলে 24টা গরু আছে, সবই কুরবানি উপলক্ষে। শাহিওয়াল আছে, তুলাবাড়ি সার আছে, একটা আছে বলছি, আছে দেশাল জাতের গরু, আছে রেড চিটাগাং, সবই দেশাল জাতের গরু, সবই খুব সুন্দর গরু। কোনো ভাই যদি নিতে চায় তো আসতে পারে, আইসা দেখে নিয়ে যাবে দাম দর করে।
ও, তাহলে এখানে অনেক ধরনের গরু আপনার এখানে আছে না? অনেক প্রজাতির গরু রয়েছে।
জি, সব ধরনের গরুই আছে, দুইটা একটা করে সব ধরনের গরুই আমি রাখার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার সামনে যে একটা গরু দেখা যাচ্ছে, গরুটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এই গরুটা আপনার এই কোরবানিকে সামনে রেখে আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এটা আমার চাওয়া দাম 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা বললে তো 5 লক্ষ টাকা বিক্রি হবে না। এই কোনো ভাই নিতে যা আইসা দেখে দাম দর করে নিয়ে যাবে, ভিডিওতে সবকিছু বোঝা যায়, দেখে আইসা নিয়ে যাবে।
এখানে অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন করা হচ্ছে কোরবানি ঈদকে সামনে রেখে। এগুলো সবগুলোই কোরবানি ঈদে বিক্রি করা হবে। এখানে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, দেখেন অনেক সুন্দর এই গরুগুলো দেখতে। দেখেন বাহারি রঙের গরু এখানে রয়েছে, সবগুলি দেশি গরু। দেখেন আপনারা যারা গরু নিতে চান শাহিন ভাইয়ের সাথে কথা বলে আপনারা গরু নিতে পারবেন। ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। উনি সুন্দরভাবে পরিকল্পিতভাবে একটি গরুর খামার করেছে। দেখেন আরো কাস্টমার এখানে এসেছে গরু কেনার জন্য। এটা আখাউড়া থানার পাশেই শ্যামনগর একটি গ্রাম আছে। এই গ্রামের মধ্যে উনি এই গরুগুলো লালন পালন করতেছে। দেখেন খুব সুন্দর একটি পরিবেশে উনি গরুগুলো লালন পালন করতেছে। আর সবগুলোই উনি বিক্রি করবে কোরবানি ঈদের জন্য। আপনারা যারা গরু নিতে চান ওনার সাথে যোগাযোগ করে আসবেন।
শাহিন ভাই, আপনি যে এই গরুগুলা আমরা দেখতেছি, এই গরুগুলা কি আপনি কি হাট থেকে সংগ্রহ করেছেন নাকি গ্রাম থেকে সংগ্রহ করেছেন?
গ্রাম থেকেও সংগ্রহ করা আছে, কিছু কুড়ি বাজার থেকে সংগ্রহ করা আছে, আর কিছু গরু আছে আমার নিজের গাভীর বাচ্চা, 4-5টা আছে নিজের গাভীর বাচ্চা, এগুলিও আমি আপনার মোটা তাজা করছি। এগুলিও খুব সুন্দর গরু, দেশাল গরু। এই 4-5টা যা আছে না এখানে, যে দেখেন এই গরুটি দেশাল গরু। আপনার এদিকে বাংলাদেশে আমাদের খুবই একটা জনপ্রিয় জাতের গরু, রেড চিটাগাং বলে। এগুলি সবই লাল থাকে, চোখ লাল থাকে, খুর লাল থাকে, শিং লাল থাকে, ঠিক আছে। এগুলি খুব সুস্বাদু মাংস, যে সরকারিভাবে এটি স্বীকৃত হয়েছে, রেড চিটাগাং নাম।
ও ও, রেড চিটাগাং দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এগুলি খুবই ভালো গরু। হ্যাঁ, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে।
হুম। আচ্ছা ভাই, আমাদেরকে আরেকটু বলেন, এই এই গরুগুলা আপনি কয় মাস ধরে আপনি লালন পালন করতেছেন?
এই সবটি গরু এখানে যা গরু আছে সবেরই 1 বছরের বেশি সময় আমার কাছে আছে। কিছু গরু 14 মাস, কিছু গরু 15 মাস, কিছু গরু 12 মাস, এরকম। আমার এখানে কিছু গরু আছে কুরবানির বাজার থেকে আমি সংগ্রহ করছি। গত বছর 23শে কুরবানির বাজার থেকে, আখাউড়া বাজার, বিভিন্ন বাজার থেকে আমি সংগ্রহ করছি।
হুম। আচ্ছা, আপনার এই খামারের মধ্যে দেখতেছি প্রত্যেকটা গরুই আলহামদুলিল্লাহ খুব হৃষ্টপুষ্ট এবং সুন্দর। হ্যাঁ, এই গরুগুলাকে পালতে হলে আপনি কি কি খাবার গরুগুলাকে দিতেছেন একটু আমাদেরকে একটু বলেন।
আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, খড় আর ন্যাচারাল খাবার দেওয়ারই আমরা চেষ্টা করি। গুড়ের চোকলা, ভুসি, খৈল, এগুলো আমি আগের ভিডিওতে বলছি, যে বাইরে দেখছে উনিও, যারা আসছে তারাও দেখে গেছে। আমি ন্যাচারাল খাবার দেওয়ার চেষ্টা করি, আজে বাজে খাওয়ানো আমরা দিই না।
হুম,
বিভিন্ন ফিড জাতীয় খানা আমরা দেওয়ার চেষ্টা করি না, কারণ ফিড জাতীয় খানা দিলে শরীর ফুলে যায়, কিন্তু শরীরের কালার নষ্ট হয়ে যায়, মাংসেরও মান ভালো থাকে না। যে কোনো ভাই আসবে, দেখবে আমার খামারে সবারই আসার অনুমতি আছে, আইসা দেখে নিয়ে যেতে পারবে, আমরা কি খানা দেই না দেই এগুলিও দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম। তাহলে আপনি বলতেছেন দানাদার খাবার কম দিয়ে আপনি যে প্রাকৃতিক যে ঘাসগুলা, এই ঘাসগুলার উপরে আপনি বেশি একটু ডিপেন্ড করতেছেন, তাই না?
যে ঘাসে আমরা বেশি দিচ্ছি, আর বিশেষ করে আমাদের এখানে দীর্ঘদিন পালা হয় গরু, 2 মাস 3 মাস আমরা গরু পালি না, 1 বছর করে প্রত্যেকটা গরুই 14-15 মাস করে আমার এখানে আছে। তো দীর্ঘদিন গরু পাললে এমনি মোটা তাজা হওয়ার সম্ভাবনা থাকে, সুস্থ গরু পাললে এমনি ইনশাল্লাহ মোটা তাজা হবে।
এখানে যে ড্রামগুলার মধ্যে দেখতেছি আপনি খাবার গুলে রেখেছেন গরুর জন্য, এখানে কি কি খাবার দেওয়া আছে একটু আমাদেরকে বলেন।
ভিডিও তো আগে বলছি, ঠিক আছে, সরাসরি দেখতেছেন এখানে বুড়ো চুকলা আর ভুসি, গমের ভুসি, দানাদার খাবার আমরা এগুলো দিই। আর আছে খোল, আছে ভুট্টার গুঁড়া, আর আমাদের নিজস্ব ধানের গুঁড়া আছে, ধান আমরা গুঁড়া করে পাউডার করে গরু খাওয়াই, এগুলি খানা, ঠিক আছে। অনেকে আবার ফিট টিট খাওয়া, আমরা আবার ফিটটা খাওয়াই না, ফিটটা খাওয়াই না, কারণ হলো ফিট খাওয়াইলে গরুর চামড়া পশম টসম নষ্ট হয়ে যায়।
আর আমাদের এখানে একজন ভাই, উনি শাহিন ভাইয়ের এই খামারের মধ্যে গরু পরিচর্যা করেন।
গাছই খাওয়াইছি আমরা জমিনে, আমাদের জমিনে কাজ,
আর উনি বলতেছে জমিন থেকে এই গরুগুলাকে,
আমরা জমি থেকে ঘাস কাটিয়ে নিয়ে আমরা এই বেশিরভাগ খাওয়াইছি। এখন তো ঘাস নাই, মাঠে জমিনে পানি আয়া পড়ছে, অনেক ঘাস হয়ে গেছে। আমরা এখনো ঘাস হয়েছে, কিন্তু কাটতে আনতে পারতাছি না, কাটতে আনতাছি না যে বৃষ্টিতে পানি আপনার জমিন তোর হয়ে গেছে। ওখানে আমরা এই যে বন কাটিয়ে কাটিয়ে আমরা ভিজাইয়া ওই মানে খাওয়াইতেছি। রাব, এই যে রাব আছে, রাব দিয়া বন ভিজাইয়া আপনি দিয়া খাওয়াই। আগের বন, এখন এই বন খাওয়াই না, পয়সা দিয়ে
ভাইজানের কথাই বোঝা যাচ্ছে এখানে বেশিরভাগই গরুকে ঘাস খাওয়ানো হয়।
ঘাস খাওয়াই।
তো শাহিন ভাই, অনেকের তো এরকম কুরবানি ঈদের আগে গরু পালা অনেক কষ্টকর হয়ে যায়, কারণ বাসা বাড়ি আছে, গরু পালা অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো কেউ যদি মনে করেন আপনার এখান থেকে গরু নেয়, আপনার এখানে যদি রেখে যেতে চায়, এরকম কোনো সুযোগ সুবিধা আছে?
জি, কোনো ভাই যদি গরু আমার এখান থেকে নিতে চায় বা গরু কিনে আমার এখানে রাইখে যেতে পারবে। রাইখে গেলে ঈদের আগের দিন উনি যদি লোক পাঠায় তো আমি দিয়ে দেবো, আর যদি উনি লোক না থাকে তাহলে আমি নিজে লোক দিয়ে দেবো, লেবার আপনারা বাড়িতে নিয়ে দিয়ে আসবে। গাড়ির যদি কোনো সমস্যা হয় তো আমি গাড়িতে পাঠানোর আমার কাছে গাড়িও আছে, ওই ব্যবস্থা আমার কাছে আছে। যে কোনো ভাই আসে যে আমার এখানে গরু কিনবে 20,000 বা 50,000 টাকা দেওয়া যাবে, বাকিটা ঈদের আগের দিন দিয়ে নিয়ে যেতে পারবে, এই সুবিধাও আছে আমার এখানে।
সম্মানিত ভিউয়ার্স, শাহিন ভাই আপনাদেরকে চূড়ান্ত সুযোগ সুবিধা দিবে।
ঈদের দিনে সকালবেলা নিতে পারবেন, এটা শুধু
আপনাদের যদি গরু পালা এরকম কষ্ট হয় ঈদের আগে, তাহলে এখানে রেখে যাইতে পারবেন। শাহিন ভাই আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবে। আর আখাউড়ার মধ্যে আপনারা যারা গরু ক্রয় করতে চান তারা এই শাহিন ভাইয়ের খামারটি পরিদর্শন করতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর গরু শাহিন ভাই লালন পালন করতেছে অর্গানিকভাবে, মানে এখানে গরুকে অর্গানিকভাবে উনি লালন পালন করতেছে। আপনারা এখানে এসে ওনার সাথে যোগাযোগ করে আশা করি আপনারা দেখে যাবেন।